যারা যারা ইউটিউব এবং ফেসবুক থেকে ইনকাম করতে চান তাদের জন্য এই ভিডিওটি। সবাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। তো শুরুতে বলে রাখতেছি, আপনাদেরকে একটি সালাম দিয়ে শুরু করি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আপনারা যারা ফেসবুক এবং ইউটিউব থেকে ইনকাম করতে চান তারা মনোযোগ সহকারে এই ভিডিওটি দেখবেন। ফেসবুক এবং ইউটিউব থেকে আপনি যদি প্রপারলি ইনকাম করতে চান তাহলে আপনাকে শুরুতে যে কাজটি করতে হবে, আপনি যে ভিডিওগুলো তৈরি করবেন ওগুলো সবসময় আপনার নিজের তৈরিকৃত ভিডিওগুলো তৈরি করবেন। কখনোই আপনি অন্যের ভিডিও কপি করবেন না। আপনি যদি অন্যের ভিডিও কপি করুন তাহলে আপনার যে কোনো সময় আপনার আইডি হারাবেন এবং কপিরাইট ভিডিও ক্লেম খাবেন। সো আপনাকে শুরুতে যে কাজটি করতে হবে, আপনাকে প্রতিনিয়ত নিজের ভিডিও, নিজের তৈরিকৃত কন্টেন্ট আপনাকে আপলোড দিতে হবে এবং আপনি প্রতিদিন ফেসবুকে এবং ইউটিউবে আপনি প্রতিদিন একই সময়ে ভিডিওটি আপলোড দিবেন। আপনি যখন একই সময়ে আপনি ভিডিওটি আপলোড দিবেন তখন আপনাকে ফেসবুক, ইউটিউব আপনাকে ওরা মনে করবে বা ওরা ইয়া করবে যে আপনি একজন প্রফেশনালি কন্টেন্ট ক্রিয়েটর। ওরা আপনাকে ওদের যে সার্ভার আছে ওইখানে আপনাকে ওরাই প্রমোট করবে, আপনার ভিডিওগুলোকে নিউজ ফিডে নিয়ে যাবে। আপনার ভিডিওগুলো যখন নিউজ ফিডে নিয়ে যাবে তখন আপনার ভিডিওগুলো ভাইরাল হবে। তো আপনার এই কথাগুলো, আপনি যে কথাগুলো আমি পয়েন্টে পয়েন্টে বলেছি, এই কথাগুলো আপনারা সবসময় মাথায় রাখবেন। আপনি যখন শুরু থেকে এবং শেষ পর্যন্ত নিজের তৈরিকৃত কন্টেন্ট প্রপারলি টাইম ইউজ করে আপনি ভিডিও তৈরি করবেন, ভিডিও ছাড়বেন, আপনার ভিডিও ইউটিউব, ফেসবুক ভাইরাল করবেই করবে। আর যদি ভাইরাল না করে তা আমি আছি ভাইরাল করার দায়িত্বে, ঠিক আছে? তো আমার এই আজকের আমার এই ভিডিওটি আপনার কাছে যাচ্ছেই, কিন্তু আমি এই এই সময়গুলো, এই থিংসগুলো আমি ব্যবহার করেছি নিজের কাছে। আমি আমার নিজের তৈরিকৃত ভিডিও অনলাইনে ছেড়েছি এবং আমি প্রপারলি অ্যাট এ টাইম প্রতিদিন একই সময়ে ভিডিওগুলো আপলোড দিয়েছি এবং সে কারণে আমার ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছিয়েছে। তো ভিডিওটা ভালো লাগে থাকলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর অন্যান্য কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।